রোজ রোজ রুটি খেয়ে বোর হয়ে থাকলে একদিন এই পরাঠাটা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একদমই ইউনিকভাবে, ইউনিক পদ্ধতিতে আজকে আমি মূলোর পরাঠা আপনাদের করে দেখাবো। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের রেসিপিটি একদম দুর্দান্ত হতে চলেছে, একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে আমি মূলো নিয়েছি 5টা, মূলোটিকে কেটে ছিলে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, মোটা ধারে গ্রেট করতে হবে না, এই মিহি ধারটাতে গ্রেট করে নিচ্ছি। এভাবে মূলোটাকে গ্রেট করে নিতে হবে, তাহলে কিন্তু পুরের সময় খুব ভালোভাবে পরাঠাটা বানানো যাবে। আর মোটা ধারে করলে কিন্তু পুরটা ভালো হবে না, কিংবা পরাঠাটা বেলতে যাবেন তখন কিন্তু শক্ত শক্ত হয়ে বেরিয়ে আসবে। তো খুব ভালো করে আমি সবকটাই মূলো গ্রেট করে নিয়েছি। এবার হাফ চামচা লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখে দেবো। মূলোর যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এবার আমি একটা থালা নিয়েছি আর একটা টেনার নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা আর এক বাটি আটা। বন্ধুরা, ময়দা দিয়ে যদি করেন তাহলে অবশ্যই আটাটা মেল দিতে চেষ্টা করবেন, এতে করে পরাঠাটা সফট হবে আর ভালো করতে ভালো হবে, সুবিধা হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো করে নিতে হবে। ডোটা শক্ত করলে চলবে না, একটু সফট করে মাখতে হবে, তাহলে কিন্তু পরাঠাটা বেলতে সুবিধা হবে কিংবা ভালো হবে পরাঠাটা। তো বন্ধুরা, খুব ভালো করে সফট করে আমি মেখে নিয়েছি। এবার আমি এক চামচা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ময়াম করে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। তো আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার সাইডে আমি রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এদিকে আমি মূলো থেকে কতটা জল বেরিয়েছে আপনাদের দেখাচ্ছি। একটা বাটিতে আমি খুব ভালো করে জলটাকে চিপে চিপে বের করে নিতে হবে, একদম হাত টাইট করে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি জলটাকে ঝরিয়ে। তো বন্ধুরা, সবগুলো মূলোর আমার জল ঝরানো হয়ে গেছে আর এতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছেন। এই জলটা ফেলে না দিয়েও একটু জিরে লঙ্কা গুঁড়ো দিয়ে খেলে কিন্তু ফ্লেভারফুল হবে। তো এই মূলোতে দিয়ে দিচ্ছি হাফ চামচা জয়েন আর দিয়েছি জিরে, অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর আদা থেতো করা গ্রেট করা দিয়েছি। আর আমি এখানে দিয়েছি ধনে পাতা। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আমার পুরের জন্য মূলোর পুরটা রেডি হয়ে গেছে। এবার ওটাকে সাইডে রেখে এদিকে ময়াম করে আবারও ময়দাটাকে মেখে নিচ্ছি। তারপরে হাতে একটু ময়দা লাগিয়ে খুব ভালো করে একটা লেচি বানিয়ে নিচ্ছি।
এবার আমি গোল বাটির মতো এভাবে করে একটু গোল বাটির শেপ দিয়ে নিব। তো হাতে একটু ময়দা লাগিয়ে এরকম গোল বাটির মতো করতে গেলে কিন্তু হাতে আর আটাটা লেগে যাবে না। তো বন্ধুরা, থালাটা আমি সাইডে রেখে একটা বেলন চাকা নিয়েছি। এবার এর উপরে আমি করে নিব পরোটাগুলো। তার জন্য এবার আমি দিয়ে দিচ্ছি পুরটাকে, আগে থেকে রেডি করা পুরটাই আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মুখটাকে এঁটে দিতে হবে যেন বেলার সময় মুখ ফেটে বেরিয়ে না যায়। এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে জোড়া লাগিয়ে দিচ্ছি। তারপরে এক্সট্রা ময়দাটাকে ছেড়ে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে গোল একটু শেপ দিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে তারপরে ময়দা লাগিয়ে আমি হালকা হাতে প্রেস করে বেলে নেব। একদম প্রেসার দেওয়া চলবে না। এভাবে আগে হাত দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিতে হবে পুরটাকে। তারপরে এভাবে করে হালকা করে হালকা হাতে বেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুর কিন্তু বেরিয়ে যাচ্ছে না। যদিও এতটুকু বেরিয়ে যায় তাতে কোনো সমস্যা হবে না, ওই পরোটাটা খেতে বেশ মজা হবে। তো এই যে বন্ধুরা, আমি খুব সুন্দর করে একটা পরোটা বেলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু একটুও ফেটে বেরিয়ে যায়নি। তো আমি এবার সরাসরি চলে যাব চুলোর কড়াই। আগে থেকে প্যানটা গরম হতে দিয়েছিলাম, দিয়ে দিলাম প্যানে পরোটাটা উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি এর উপরে দিয়ে দিব সাদা তেল। তেলের জায়গায় আপনারা ঘি কিংবা বাটার দিতে পারেন, এতে করে পরোটাটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি আবার উল্টে দিচ্ছি, দিয়ে আবার এই পিঠে তেল ব্রাশ করে দিচ্ছি। তো বেশি আমি তেল দিচ্ছি না, অল্প করে ব্রাশ করে দিয়ে দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এই পরোটাটা বেশ মজার হয় খেতে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন বন্ধুরা, এই পরোটাটা দুর্দান্ত হয়। আর বানিয়ে খেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো এরকম চারিদিকে চেপে চেপে খুব ভালো করে কিন্তু পরোটাটাকে সেঁকে নিয়েছি। একইভাবে বাকিগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, একইভাবে আমি বাকিগুলো পরাঠা ভেজে নিয়েছি। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, লাগছে না কতটা লোভনীয়। আর এদিকে আমি কিছুটা নিয়েছি ধনে পাতা আর এক চামচা মতো ঘি। ধনে পাতাটা দিচ্ছি একটু দেখতে ফ্লেভারফুল হবে, আর ঘিটা দিলে পরোটাটা ঘিয়ে খেতেও ভালো লাগবে আর সেন্টও খুব সুন্দর লাগবে। তো আমার এখানে মোট 6টা পরোটা হয়েছে। একটা আমি আগেই আমার ছোটো ছেলেটা খেয়ে নিয়েছে। আর ভিতরে কতটা পুরে ভর্তি হয়ে আছে এটাই আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা, চারিদিকে কিন্তু পুরে ভর্তি, একদিকেও কিন্তু ফাঁকা যায়নি। তো আজকের রেসিপি কেমন লাগলো আপনাদের? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। আল্লাহ হাফিজ।